সিঙ্গাপুর এশিয়া তথা বিশ্বের অন্যতম ধনী ও বহুল জনসংখ্যা বিশিষ্ট দেশ। সিঙ্গাপুরের উজ্জ্বল ভবিষ্যৎ থাকলেও এখনও এই দেশটি প্রবল জলসংকটে ভুগছে। দক্ষিণ এশিয়ার এই দেশটি নিরক্ষরেখার কাছে থাকার ও সমুদ্র দ্বারা ঘিরে থাকবার জন্য এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এই দেশটিতে তেমন কোনো প্রাকৃতিক জলাশয় নেই যা দেশের দৈনন্দিন জলের চাহিদা মেটাতে পারে। কাজেই দেশটি প্রবল জলকষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, সিঙ্গাপুর এখনও মালয়েশিয়ার কাছ থেকে জল আমদানি করে। মধ্যে বর্তমান ও ভবিষ্যতের জলের সমস্যা মেটাতে দেশের সরকার সচেষ্ট হয়ে উঠেছে। সরকার 2060 সালের মধ্যে রাষ্ট্রটিকে এ ব্যাপারে স্বনির্ভর গড়ে তোলার লক্ষ্যমাত্রাও নির্ধারণ। এটি মোটেও সহজ নয়, কারণ 2060 সালের মধ্যে দেশটির জনসংখ্যা সঙ্গে জলের চাহিদাও বেড়ে দ্বিগুণ হবে বলে মনে করা হচ্ছে। এটিকে কার্যকর করতে 4 ন্যাশনাল ট্যাপ প্রকল্প যথা ডিস্যালিনেশন বা নির্লবণীকরণ, বৃষ্টির জল সঞ্চয়, ব্যবহৃত বর্জ্য জলের শোধন ও জলের আমদানির মতন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সর্বোচ্চ জল ব্যবহারের জন্য সিঙ্গাপুরে এক বিস্তৃত খাল ও রিজার্ভয়ারের নেটওয়ার্ক বানানো হয়েছে। নিরক্ষীয় অঞ্চলে পড়ার দরুন এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। দেশের 2/3 অঞ্চলেই জল ধরে রাখার কাজে ব্যবহার করা হচ্ছে, যা ভবিষ্যতে 90% হওয়ার সম্ভাবনা আছে। সিঙ্গাপুরে ডিস্যালিনেশন বা নির্লবণীকরণ প্রযুক্তিতে দ্রুত অগ্রগতি হয়েছে। বর্তমানে 50 লক্ষ ডিস্যালিনেশন প্লান্ট সমুদ্রের লবণাক্ত জল শোধন করে দেশের 25% জলের চাহিদা পূরণ করছে, যা 2060 সালের মধ্যে 30% পর্যন্ত বাড়াবার প্রক্রিয়া চলছে। নতুন প্রযুক্তির মাধ্যমে সমুদ্রের জলের সঙ্গে ওয়েস্ট ওয়াটারেরও শোধন করা সম্ভব। ব্যবহৃত বর্জ্য জল বা ওয়েস্ট ওয়াটারকে শোধন করবার মাধ্যমে জলের চাহিদার 30% মেটানো সম্ভব হচ্ছে, যা ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে 55% করা হবে বলে সরকারের দাবি। উন্নত ফিল্ট্রেশন ও ইউভি ট্রিটমেন্টের দ্বারা শোধিত এই জলকে দেশের সেমিকন্ডাক্টর শিল্পেরও উপযোগী করা হচ্ছে। এছাড়াও আমজনতার মধ্যে সচেতনতা বিস্তার ও বিদ্যালয় স্তর থেকেই শিশুদের মধ্যে জল সংরক্ষণ বিষয়ে সচেতনতা তৈরি করার মাধ্যমেও সরকার আরও অনেক প্রচেষ্টা করছে।